আমি আবারও চলে এসেছি রান্নাবাটিতে একটা নতুন রেসিপি নিয়ে। আসুন আমরা রান্নাঘরে চলে যাই। এই যে দেখুন আজকের মেনু, এই কাঁচা কলা আর আলু দিয়ে আমি একটা ঝোল করব। এবার দেখুন আমার আলু কাঁচা কলা দুটোই কাটা হয়ে গেছে, কিন্তু কাঁচা কলাটা আমি এখন হলুদ দিয়ে ধুয়ে নেব। এই টিপসটা দেখে রাখুন, কাঁচা কলাটা যদি হলুদ দিয়ে ধুই তাহলে কাঁচা কলার কষটা বেরিয়ে যায়। ভালো করে একটু চটকিয়ে জল দিয়ে ধুয়ে নেব। আমার তেলটা বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেব। এই আলুটা একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এইরকম করে লাল লাল করে আলুটা ভেজে নেবে, এরকম ব্রাউন কালার করে। এবার আলুটা আমি তুলে নেব। আলুটা তুলে কাঁচা কলা দিয়ে দেবো। আমি কাঁচা কলাটাতে নুন দেবো, হলুদ দেবো না, কারণ এটা হলুদ দিয়ে চটকানো আছে, তার জন্য শুধু নুন দিয়ে দিলাম। এই কাঁচা কলাটা হতে হতে আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। আমি এই মিক্সিটা এটা আমি পেস্ট করব। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরা আমি যতটুকু পরিমাণ নিয়েছি এটা আমার এইটুকুই লাগবে, করে নেব। মিক্সিতে পেস্ট করে আপনাদের দেখি। এই দেখুন আমার কাঁচা কলাটা ভাজা হয়ে গেছে। এমন করে কাঁচা কলাটা ভাজবে, আমি যেরকম ভেজেছি এইরকম কালার করে কাঁচা কলাটা ভেজে। এই কাঁচা কলাটা আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার কাঁচা কলা আলু দুটোই ভাজা হয়ে গেছে। এবার মিক্সচার মেশিনেও আমার মশলাটা রেডি হয়ে গেছে। এই মশলাটাকে আমি ঢেলে নেব। মশলাটার মধ্যে কী কী উপকরণ দেব আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন, এটার মধ্যে মশলায় নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, এটার মধ্যে একটু মিষ্টি দিতে হবে, মিষ্টিটা না দিলে তা ভালো লাগে না খেতে। এই উপকরণ দিয়ে আমি এখন মশলাটা তেলে দিয়ে দেবো। এই মশলাটা এখন তেলে দিয়ে দেবো।
দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এই যে মশলা দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। এটা একটু জল বেশি লাগে, কাঁচা কলা একটু ঝোলটা টেনে যায়। এই দেখুন আমার আলু কাঁচা আলু দিয়ে ঝোলটা ফুটে গেছে। এবার আমি কাঁচা কলাটা দিয়ে দেবো। কাঁচা কলাটা তো নরম জিনিস, ওটা আগে দিই না, আগে একটু জলটা। এই দেখুন আমার এটা এবার রেডি হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর। এবার আমি এটাকে ধনে পাতা দিয়ে দেবো, একটু নামানোর সময় ধনে পাতা ছিটিয়ে দেবো। খেয়ে দেখবেন এই রেসিপিটা। যারা নিরামিষ খান তারা তো অন্তত এটা একবার ট্রাই করে দেখবেন, এটার মধ্যে পেঁয়াজ রসুন কিছুই নেই। আর যারা মাছ মাছ মাংসের খান তারাও একবার খেয়ে দেখবেন, এটা খেতে সত্যি খুব ভালো। আর আমার পেজটাকে একবার লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার ঢেলে দিচ্ছি এটা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন দুপুরের ভাতের সাথে এটা খাওয়ার জিনিস, খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে, সবারই ভালো লাগবে এটা।